আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মস গ্যালারি থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেবিদের ফ্রক সেলাই করতে হয়। তো এখানে আমি প্রথমে ফিতাটি সেলাই করে নিচ্ছি। এখন ফিতাটিকে সোজা করে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে ভালো ফিনিশিংয়ের জন্য চা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি বডি পার্টটা নিয়েছি। বডি পার্ট নেওয়ার পর এখানে ফিতাগুলো রেখে ডাবল পার্ট দিয়ে সেলাই করতে হবে। তো এখানে উপরে আরেকটি কাপড় দিয়ে সেলাই করে নিচ্ছি। ফিতা দেওয়ার কারণে এখানে ডাবল পার্টের কাপড় দিতে হবে। তো এখানে আমার সেলাই করা শেষ হয়ে গেছে। এখন ভালো ফিনিশিংয়ের জন্য কাটার দিয়ে কাট করে নিচ্ছি। এখন সোজা করে নিচ্ছি। ভালো ফিনিশিংয়ের জন্য চাপ সেলাই দিতে হবে। তো পুরাটিতে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, শুধু উপরের অংশে। এখন সুন্দর লাগার জন্য আমি এখানে একটি লেস ব্যবহার করেছি, শুধু গলার অংশে দেব। সুতোগুলো কেটে দিয়েছি। এখন আমি এটা নিয়েছি পেছনের পাট, এখানে রাবার গোল করব। সেলাই করে উল্টিয়ে নিয়েছি। এখানে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এখন রাবার দিয়ে দিচ্ছি। রাবার দুই সাইডেই জোড়া লাগিয়ে নিতে হবে। এখন ভাঁজ করে টেনে টেনে সেলাই করে দিতে হবে। রাবার দিলে টান দিয়ে দিয়ে সেলাই করতে হয়। তো এখন বডি পার্ট আর পিছনের পার্টটা সেলাই করে নিচ্ছি। বাস বা পার্ট ভিতরে দিয়ে সেলাই করে নিলাম। এখানে আমি ডাবল সেলাই দিয়েছি। তো এখন আমি নিয়েছি, সোজা করে নিয়েছি। এখন মাপ নিয়ে নিচ্ছি নিচের অংশে 12, 12 ডাবল হচ্ছে 24। তো এখানে আমি নিচের অংশটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দুইটা অংশ সেলাই করে নিচ্ছি, দুই সাইড দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ডাবল সেলাই দিচ্ছি যাতে সেলাইটা খুলে না যায়। এখন অপর পাট পাঁচটা সেলাই করে নিচ্ছি।
যদি আমার কোনো ক্ষেত্রে ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমার সেলাই করা শেষ হয়ে গেছে। তো এখানে আমি কুচি দিয়ে নেব। কুচিটা ঘন করে দিতে হবে, কেননা ফ্রকে কুচিটা যদি ভালো না হয় দেখতে ভালো লাগে না। আর সামনে পিছনে কুচিটা সমান রাখতে চেষ্টা করবেন। যদি সামনে পেছনে সেলাই সোজা না হয় তাহলে দেখতে ভালো লাগে না। তো আমার এই কাপড়টা ব্লক করা ছিল, ব্লক করেছিলাম, তো ভিডিওটা ভালো আসে না বিদায় আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। এবং কুচি দিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যেতে পারেন। তো এখন আমি বডি পার্ট এবং নিচের অংশ জোড়া লাগিয়ে নিচ্ছি। ভিতরের অংশে সোজা পার্ট, বাইরের দিকেও সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ডাবল সেলাই দিব। আমার সেলাই করা শেষ হয়ে গেছে। তো এখন আমি নিচের অংশে সেলাই করে নেব। নিচের অংশে চিকন সেলাই দিতে হবে, দুইটা বাঁচ দিয়ে নিতে হবে। এখন জামাটিকে উল্টিয়ে নেব। বাস্তবে বা জামাটি আরও বেশি সুন্দর লাগছিল। তো আপনাদের যদি ভালো লাগে।